ঢাকার জলাবদ্ধতা নিরসন ও ড্রেনেজ ব্যবস্থাপনা দেখভাল করবে দুই সিটি কর্পোরেশন। দুপুরে সচিবালয়ে দুই কর্পোরেশন ও ওয়াসার সাথে বৈঠক শেষে এই সিদ্ধান্তের কথা জানান স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম। মন্ত্রী জানান, এক মাসের মধ্যে কারিগরি কমিটি সুপারিশ করবে কোন প্রক্রিয়ায় তারা কাজটা করবে। এরপরেই কাজ করার আনুষ্ঠানিক অনুমতি পাবে সিটি কর্পোরেশন।
এটা একটা
বৈঠকে দুই সিটির মেয়র ও ওয়াসার এমডি উপস্থিত ছিলেন।
অনেক এই কারণে
ঢাকার দুই মেয়র বলেন, অনুমোদন পেলেই কাজ শুরু করবেন তারা।
যুগান্তকারী সিদ্ধান্ত উপনীত হয়েছে।
ড্রেনেজ ব্যবস্থাপনা আসলে আমাদের সিটি কর্পোরেশনগুলো চাচ্ছেন যে ওনারা করবেন তো, এবং ওনারা ভালো করতে পারবেন। তো আমি মনে করি যে ওয়াসার থেকে ওনারা ভালো করতে পারারই কথা।
খালের পাশে যদি অবৈধ খাল যে কেউ দখল করুক না কেন, সেটি তাকে ছাড়তেই হবে। অবশ্যই আমরা যদি আইন লাগে আইনের মাধ্যমে করব।
দুর্ভোগে নিমজ্জিত ছিল। আজকের এই সিদ্ধান্তের মাধ্যমে আমরা একটি নব সূচনা করতে পারছি।